দীঘা জগন্নাথ মন্দিরের উদ্বোধনের দিন ঘোষণা মুখ্যমন্ত্রীর। ট্রাস্টি বোর্ডে থাকবেন ইসকনের সনাতনীরা। সোনার ঝাড়ু কেনার টাকা দেবেন মুখ্যমন্ত্রী নিজেই।
পুরীর জগন্নাথ মন্দিরের আদলেই তৈরি হচ্ছে দীঘার জগন্নাথ মন্দির। উচ্চতাও পুরীর জগন্নাথ মন্দিরের মতোই। পুরীর মন্দিরের সাথে জড়িয়ে থাকার রীতিরও কিছু মিল থাকবে। এমনকি পুরীর মন্দিরের মতোই দীঘার জগন্নাথ ধামেও ধ্বজা পরিবর্তন করা হবে। পুরীর মতো স্বর্গদ্বারও থাকবে দীঘার জগন্নাথ ধামে। তবে দীঘাতে যে মূর্তি প্রতিষ্ঠা হবে তা রাজস্থানের তৈরি। খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই ছবি পছন্দ করেছিলেন, তারপর তা রাজস্থানে পাঠানো হয়, সেখান থেকেই এসেছে মূর্তি। কিন্তু পুরীতে যেমন জগন্নাথ দেব দেখা যায়, অনেকটা তেমনই হবে এখানকার মূর্তিও। এখানেও থাকবে ভোগ তৈরির ঘর। 3 দিনের দীঘা সফরে গিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার দীঘায় জগন্নাথ মন্দির পরিদর্শনে যান তিনি। বলেন, সমুদ্র সৈকতে একটি জগন্নাথ মন্দির তৈরি করব বলে ঠিক করেছিলাম। আমার সঙ্গে সরকারি আধিকারিকেরা ছিলেন। 3 বছর পর সেই কাজ শেষ হলো। হ্যাঁ, আগামী 3 মাসের মধ্যে বাকি কাজ শেষ হয়ে যাবে। আগামী অক্ষয় তৃতীয়ায় মন্দিরের উদ্বোধন হবে। আগামী বছর হবে রথযাত্রাও। পুজো দেওয়ার সামগ্রী বিক্রির আলাদা জায়গা থাকবে। সেখানে স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের জিনিসপত্র বিক্রির ব্যবস্থাও করা হবে। দোকান করবেন সনাতন ধর্মের লোকেরা। এছাড়াও আলাদাভাবে ভোগের ঘর, স্টোর রুম, গেস্ট রুম, বিশ্রাম নেওয়ার জায়গাও থাকবে। পাশাপাশি দীঘায় জগন্নাথ দেবের মাসির বাড়ির কাছে একটি ঘাট তৈরি করে দেবে হিডকো। জেলা পরিষদের বাড়ি অধিগ্রহণ করে তৈরি করা হবে পুলিশ পোস্ট। এদিন মুখ্যমন্ত্রী আরও বলেন,
এই এত সুন্দর একটা জগন্নাথ মন্দির, জগন্নাথ ধাম তৈরি করতে। এবং পুরীর সাথে নিশ্চয়ই আমরা তুলনা করব না, কারণ ওদেরটা ওদের মতো, আমাদেরটা আমাদের মতো। ওদেরটা রাজারা করেছেন দীর্ঘদিন আগে, আমাদেরটা আমরা সরকারের পক্ষ থেকে করছি। টোটাল টাকাটাই সরকারের। জায়গাটা অনেক বেশি আছে এখানে, প্রায় 20 একর জমি আছে। ভোগঘর আলাদা আছে, স্টোর রুম আলাদা আছে, গেস্ট রুম আলাদা আছে, বিশ্রাম নেবার জায়গা আলাদা আছে, পুজো দেওয়ার জন্য পুজোর ডালাঘর তৈরি হবে এবং সেলফ হেল্প গ্রুপের কিছু মেয়েকে লোকাল জিনিস বিক্রি করে দেওয়ার ব্যবস্থাও হবে, পাশে হবে, সেটা তৈরি হবে আস্তে আস্তে। পুরীতে যেমন খাজা পাওয়া যায়, এখানে বাংলার যে বিশিষ্টতা, গজা, ক্ষীরের গজা, গুজিয়া, কালীঘাটের প্যাড়ার মতো প্যাড়া, এই সবগুলো বিক্রি হবে। আশা করি আর 3 মাসের মধ্যে এটা সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাবে।
মার্বেলের মূর্তি অলরেডি তৈরি হয়ে গেছে, জগন্নাথ বলরাম সুভদ্রা। নিম কাঠের মূর্তিটা তৈরি হচ্ছে, কারণ ওটাকে সামনে রেখে পুজোটা হবে। এছাড়াও একটা মা বিমলা, যেটা মা লক্ষ্মীর মন্দির, মা লক্ষ্মীর একটা, আর এক পাশে রাধাকৃষ্ণ, এটা থাকবে। এমনকি পুরীতে যে ধ্বজা তোলা হয়, সেই ধ্বজা তোলার ব্যবস্থাও এখানে রাখা হয়েছে। অক্ষয় তৃতীয়ার দিন এটা উদ্বোধন হবে। এটা পুরোহিতরা, বিশেষ করে যারা ধর্মীয় প্রাণ মানুষ, তারা মিলে ডেটটা ঠিক করেছেন। অক্ষয় তৃতীয়ার দিন এটা উদ্বোধন হবে এবং এবারে প্রথম রথযাত্রা হবে। রথযাত্রায় একটা সোনার ঝাড়ু থাকে, আপনারা জানেন, ওপরটা চন্দন কাঠের থাকে, নিচেটা কিছু সোনার ডাস্ট মেশানো নানা রকম থাকে। ওইটা আমি আমার পার্সোনাল অ্যাকাউন্ট থেকে, আমার কন্ট্রিবিউশন থেকে আমি 5 লাখ টাকা দেবো। কাজে ওটাও ইস্কন তৈরি করবে, কারণ যেহেতু ওরা করে।
Bureau report, news no man's land, Digha.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
নিউ পিসি জুয়েলার্স ব্রাঞ্চ, কুমুদিনী স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।